বয়স মাত্র দু বছর আট মাস। এতটুকু বয়সেই খুদেদের মুখে সবেমাত্র আধো আধো বুলি ফোটে, কিন্তু এই খুদে অনেকের থেকে সম্পূর্ণ আলাদা, কারণ মাত্র একরত্তি বয়সের মধ্যে অনেক কিছুই তার মুখস্থ। অনর্গল বলে যেতে পারে দেশের জায়গার বা বাদ্যযন্ত্রের নাম, ফুল পাখির নাম।
আমাদের দেশের নাম কি?
এমন প্রতিভার সম্মানও পেয়েছে সে।
ভারত।
নাম তিথি ঘোষ।
আচ্ছা, আমাদের দেশের নাম কি তিথি?
আর এই ছোট্ট তিথির নাম উঠে এলো এবছরে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে।
আমাদের জাতীয় সঙ্গীত কি? না, আমাদের জাতীয়
মেয়ের এই সাফল্যে আনন্দে ভাসছেন বাবা মা।
অনলাইনের মাধ্যমে পরীক্ষাটা দিয়েছিলাম, তো ওখানে পাঁচটা করে কোশ্চেন ছিল, যেগুলো ওই সবগুলোই ঠিকঠাকভাবে বলতে পেরেছে। তারপরে ওখান থেকে সিলেক্ট হয়। তারপরে কিছুদিন পরে ওর এটা সার্টিফিকেটটা বাড়িতে কুরিয়ার মাধ্যমে আসে।
কি পরীক্ষা ছিল?
এখানে যেমন ছিল বাদ্যযন্ত্র, তারপরে খেলাধুলা, আমাদের দেশের জনপ্রিয় খেলাধুলা, কয়েকটা দেশের নাম বলেছিল, তারপরে ফলের নাম, ফুলের নাম, ইংলিশ বাংলা দুটোই। আরও কিছু কিছু ছিল, যেমন সানডে মানডে, জানুয়ারি হ্যাঁ জানুয়ারি ফেব্রুয়ারি, বাংলা মাসের নাম, বাংলা সপ্তাহের নাম, আরও এরকম অনেক কিছু ছিল যেগুলো পেরেছে।
আচ্ছা, তো মেয়ের বয়স কত এখন?
দু বছর আট মাস।
কার কাছে শিখে গিয়ে এগুলো?
আমার কাছেও শিখেছে, ওর পাপার কাছেও শিখেছে। আমাদের জাতীয় সঙ্গীত কার রচনা?
পুরাতন মালদা পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের খৈহাট্টা এলাকায় তিথির বাড়ি।
জাতীয় সঙ্গীত কাকে বলা হয়?
বাবা রনি ঘোষ পেশায় ব্যবসায়ী, মা কাজরি ঘোষ গৃহবধূ। সম্প্রতি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের তরফ থেকে দেশজুড়ে ট্যালেন্ট সার্চ হয়েছিল। গত চোদ্দই জুন অনলাইনে সেই প্রতিযোগিতায় অংশ নেয় তিথি। প্রতিযোগিতায় তাকে নয় ধরনের প্রশ্ন করা হয়, যার মধ্যে ছিল বিভিন্ন বাদ্যযন্ত্রের নাম, ফুল, পাখি, পশু, জাতীয় পতাকা, দেশের নাম, বিভিন্ন ধরনের শাকসবজির নাম ইত্যাদি।
হাত, আমরা নাক দিয়ে কি করি? আমরা পা দিয়ে কি করি? আমরা হাত দিয়ে কি করি?
প্রায় প্রত্যেকটিরই সঠিক উত্তর দেয় তিথি।
আমাদের জাতীয় পতাকা
গত পাঁচই জুলাই তিথির বাবা রনিবাবুকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের তরফ থেকে জানানো হয় তার মেয়ে প্রতিযোগিতায় সফল হয়েছে, তার নাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে উঠেছে।
আমাদের দেশের নাম কি? ভারত। আচ্ছা, আমাদের দেশের নাম কি তিথি? আমাদের জাতীয় সঙ্গীত কি? না, আমাদের
ইতিমধ্যেই পার্সেলের মাধ্যমে নিজের পুরস্কার স্বরূপ মেডেল এবং শংসাপত্র পেয়ে গিয়েছে তিথি।
আমাদের জাতীয় সঙ্গীত কার রচনা?
এটা আমাদের পরীক্ষাটা দেওয়া হয়েছিল ইন্ডিয়া বুক অফ রেকর্ড অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। প্রথমে ওর যাই হোক, প্রথমে ওর ভিডিও করে আমরা ওকে পাঠানো হয়েছিল অনলাইনে। ওই ভিডিওটা দেখে ওরা সিলেক্ট করে, তারপরে ওর আবার নতুন করে একটা পরীক্ষা নেওয়া হয়। যেমন পরীক্ষার মধ্যে ছিল ওটার আপনার কী কী পারে ওই, যেমন পাঁচটা দেশের নাম, ফলের নাম, তারপরে খেলার নাম, আর যেমন ধরে নেন আরও ছিল হচ্ছে বাংলা থেকে বাংলা ইংরেজি মাসের নাম, সপ্তাহের নাম, এইসব জিনিস নিয়েই যে মানে কী কী পারে এর উপরে বেস করে একটা পরীক্ষা হয়, যেটাতে ওই সিলেকশন হয়, ও পাসও করে। তার উপরে বেস করে আমাদের কাছে পনেরো কুড়ি দিনের পরে আমাদের কাছে ওর মানে পুরস্কার যেটা মেডেল বলেন, সার্টিফিকেট বলেন, সব কিছু আমাদের কাছে হাতে এসে পৌঁছায়।
প্রথমে বিভিন্ন প্রশ্ন আর তার উত্তরদানের ভিডিও ছবির মাধ্যমে মেয়ের নাম দিয়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে পাঠিয়েছিলেন বাবা মা। আর সেই ভিডিও দেখে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বেজায় খুশি। এরপরে খুদে আসলে কি কি পারে তা জানতে ফের পরীক্ষা নেওয়া হয়। এবারে পাঁচটি দেশ, ফল, খেলার নাম ইত্যাদি বলতে দেওয়া হয়।
আমরা নাক দিয়ে কি করি?
মেয়েকে বাংলা এবং ইংরাজি দুই ভাষায় মাসের নাম, সপ্তাহের নাম জিজ্ঞাসা করা হয়।
আমরা পা দিয়ে কি
সেই পরীক্ষায় মেয়ে উত্তীর্ণ হয়ে যায়। এরপরে কিছুদিন পর উপহার স্বরূপ মেডেল এবং শংসাপত্র পাওয়া গিয়েছে।
না, আমাদের দেশের নাম কি? ভারত। আচ্ছা, আমাদের দেশের নাম কি?
ছোট্ট তিথির এই সাফল্যে অত্যন্ত খুশি তিথির পরিবার।
আমাদের জাতীয় সঙ্গীত কি? না, আমাদের জাতীয়।
Bureau report, Oneindia Bangla.